ফেসবুকে উইকলি চ্যালেঞ্জ পূরণ করার জন্যে আমরা অনেক লোকের কাছে স্টার চাই, বিশেষ করে স্টার সেন্টারদের কাছে। কিন্তু আমাদের সপ্তাহের ভিতর যে কয়টা স্টার প্রয়োজন হয় আমাদের উইকলি চ্যালেঞ্জের জন্যে, সেটা আমরা সপ্তাহের ভিতর কমপ্লিট করতে পারি না। কিন্তু আপনি জানেন কি, ফেসবুকে স্টার গোল নামে একটা সেটিং আছে, যে সেটিংটা সেট আপ করলে আপনার আর কারো কাছ থেকে স্টার চাওয়া লাগবে না আপনার উইকলি চ্যালেঞ্জের জন্যে। সো আমি আজ আপনাদেরকে স্টার গোল সেট করা দেখাবো এবং আপনারা যদি আপনাদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে স্টার গোল সেট আপটা না করে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটা দেখে শিখে নেবেন এবং আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে সেট আপ করে নেবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন, যাতে সবার আগে আমাদের ইউটিউব ভিডিও আপনি দেখতে পান। এবং এর পাশাপাশি আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটা দেখেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি যদি ফলো না করেন ফলো করে যুক্ত থাকবেন। আমরা ইউটিউবে এবং ফেসবুকে নানা রকম tips and tricks video upload করি এবং আপনাদের মাঝে শেয়ার করি। তো চলুন আজকে আমরা স্টার গোল সেটআপটা কিভাবে করতে হয় এবং এর কী করণীয় সে সম্পর্কে বিস্তারিত আজকে আমরা স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তো এর জন্য আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডে চলে এসেছি এবং এইখান থেকে আমার ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ব্যবহার করে আমার ফেসবুক প্রোফাইলে চলে এসেছি। স্টার গোল সেটআপটা আমি আমার ফেসবুক প্রোফাইলে করব। আপনারা এটা পেজ অথবা প্রোফাইলেও করতে পারবেন, আপনি যেটাই কাজ করেন আপনার ফেসবুকে, আপনি পেজেও করতে পারবেন, প্রোফাইলেও করতে পারবেন এই একই সিস্টেমে। তো ফেসবুক ফেসবুকে স্টার গোল সেট আপ করার জন্যে কী কী কাজ করতে হবে এবং কী কী সেটিং করতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন। তো স্টার গোল সেট আপ করার জন্য প্রথমে আমাদের যেতে হবে প্রফেশনাল ড্যাশবোর্ডে, এটাই ট্যাপ করে ঢুকবো এবং এইখান থেকে নিচে দেখবেন মনিটাইজেশন লেখা আছে, এই যে মনিটাইজেশন, এবং এর নিচে দেখবেন যে স্টার লেখা আছে, স্টারের লোগো এবং স্টার লেখা আছে। তো এই স্টারে আপনারা ট্যাপ করে ঢুকবেন এবং এইখান থেকে একটু নিচে যে দেখবেন যে ম্যানেজমেন্ট নামে এক জায়গায় লেখা আছে নিচে ম্যানেজমেন্ট, এবং এই ম্যানেজমেন্টের পাশে দেখবেন যে সি অল, সি অল লেখা আছে, এই সি অলে ট্যাপ করবেন এবং এখানে ঢুকবেন এবং এর নিচে দেখবেন যে লেখা আছে স্টার গোল্ড, এই দেখেন এই যে স্টার গোল্ড, এই স্টার গোল্ড সেটআপটাই আমরা করব। এই স্টার গোল্ডে ট্যাপ করে ঢুকবো এবং এই নিচে দেখবেন লেখা আছে ক্রিয়েটর, ক্রিয়েটার গোল, আমি এটা দেখিয়ে দিচ্ছি, এটা যেন দেখতে পাচ্ছেন এই যে ক্রিয়েটার গোল, এই ক্রিয়েটার গোলটি আপনার ট্যাপ করে ঢুকবেন এবং এইখানে আমরা সেট আপ করবো স্টার গোল্ড। এবার দেখেন প্রথমে আছে গোল টাইটেল। এই গোল টাইটেলটা হচ্ছে আপনি যে বড় বড় স্টার সেন্টারদের কাছে স্টার চাবেন, কি কি আপনার ভিডিওর জন্য স্টার লাগবে, আপনার উইকলি চ্যালেঞ্জের জন্য স্টার প্রয়োজন, সে সম্পর্কে বিস্তারিত কিছু লিখতে হবে, তাদের বোঝাতে হবে। তো এই বোঝানোর জন্য স্টার এই গোল টাইটেলটা দিতে হবে। তো আমি এখানে এক জায়গায় লিখে আমি এটা কপি করে নিয়ে এসেছি আপনাদের দেখানোর সুবিধার্থে। তো এইখানে আমি কি লিখেছি, we can support me by star send. তো এটার মানে হচ্ছে যে তোমরা চাইলে আমাকে স্টার দিয়ে সাপোর্ট করতে পারো। এবং তার নিচে দেখবেন যে গোল ডিটেলস, এই গোল ডিটেলস হচ্ছে যে আপনি মানে আপনি কি বিষয়, কোন বিষয় স্টার চাচ্ছেন, কি বিষয়, এই সমস্তটা এটা কিন্তু আপনি কি লিখতেও পারেন, না চাইলে লিখতে নাও পারেন, মানে আপনার মন যেটা চায়। আপনি যদি দেন তাহলে ভালো, না দিলেও কি খারাপ নেই। তো আমি এটা দিব না, এটা আমি দিব না। আপনারা যদি চান যে দেবো, হ্যাঁ দিতে পারেন, কিছু লিখে দিতে পারেন, কিন্তু আমি দিব না, এটা এটা দরকার নেই, প্রয়োজন নেই। এবং এটার নিচে দেখবেন যে প্রোফাইল লেভেল গোল্ড লেখা আছে, এবং তার নিচে দেখবেন যে আবার লেখা আছে ভিডিও, যে ভিডিও লেভেল গোল। এবার এই প্রোফাইল লেভেল গোল কি আমি আপনাদেরকে বলি। প্রোফাইল লেভেল গোল হচ্ছে আপনি যখন থেকে স্টার সেটআপ পেয়েছেন তারপর থেকে যে সমস্ত পোস্ট করেছেন সেই সমস্ত পোস্টে যারা স্টার মানে স্টার দিতে পারে সেই সমস্ত পোস্টে কি মানে এই প্রোফাইল লেভেল গোল যদি রাখেন তাহলে কি হবে, সেই সেই সব ধরনের পোস্ট বড় বড় স্টার সেন্টারদের কাছে কি শো হবে, ফেসবুক সাজেস্ট করবে। কিন্তু তার নিচে দেখবেন আবার ভিডিও লেভেল গোল। এই ভিডিও লেভেল গোলটা হচ্ছে কি, যদি আপনি এই দেখতে পাচ্ছেন নীল একটা অপশন, এই এই নীল অপশন, এটা যদি আপনি এই নীল অপশনটা আর কি ডটটা যদি এই ভিডিও লেভেল গোল্ডে রাখেন তাহলে কি হবে, শুধুমাত্র আপনার ভিডিওতে শুধুমাত্র আপনার ভিডিওতেই আর কি স্টার দিতে পারবে। এই সেটিংটা করলে শুধুমাত্র ভিডিওতেই স্টার দিতে পারবে। আর এই প্রোফাইল লেভেল গোল্ডে যদি আপনি রাখেন, করে রাখেন, তাহলে কি হবে, আপনার প্রোফাইলের যে সমস্ত ভিডিও, যে সমস্ত পোস্ট যেগুলোতে স্টার দেওয়া যাবে সেগুলোতেই কি স্টার দিতে পারবে প্রত্যেকটা পোস্টে, ছবিতে বলেন, রিলসে বলেন, ভিডিওতে বলেন, যেটাই বলেন, যেটাই স্টার দেওয়া যায় সেটাই কি দিতে পারবে বড় বড় স্টার সেন্টারটা এই প্রোফাইল লেভেল গোল্ডে রাখলে। তো আমি আপনাদেরকে সাজেস্ট করবো এই প্রোফাইল লেভেল গোল্ডেই রাখবেন। আর আপনার যদি ভালো লাগে যে আপনি ভিডিওতে পেতে চান তাহলে ভিডিও লেভেলতেও রাখতে পারেন। তো আপনার খুশি, আপনার যেটা ভালো লাগে। আমি প্রোফাইল লেভেল গোল্ডে রাখলাম। এবং তার নিচে দেখবেন যে লেখা আছে যে গোল অ্যামাউন্ট, তার নিচে। তো ওই গোল অ্যামাউন্টটা হচ্ছে কি, আপনি এখানে যত খুশি স্টারের মানে কত অ্যামাউন্ট দিতে পারেন। তো আমি এখানে আপনাদের সাজেস্ট করব যে আপনারা এখানে আপনাদের উইকলি চ্যালেঞ্জের যে কয়টা স্টার প্রয়োজন সেই কয়টার অ্যামাউন্টে দিবেন। আমার এখানে একশো তিনটা, সরি আমার এখানে একশো তিনটা উইকলি চ্যালেঞ্জের প্রয়োজন, মানে স্টার উইকলি চ্যালেঞ্জের জন্য একশো তিনটা স্টার প্রয়োজন। তা আমি এখানে একশো তিনটা দিচ্ছি অ্যামাউন্ট। আপনারা চাইলে এখানে এক হাজার, পাঁচ হাজার মানে ইচ্ছে মতো দিতে পারবেন। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে পাবলিক, এই পাবলিকে ট্যাপ করলেই আপনার স্টার গোল সেট আপটা কি সেট হয়ে যাবে।
তো এইখানে, এইখানে কিন্তু আরো, আরো একটি ইন্টারেস্টিং বিষয় আছে। আপনি এটা চাইলে প্রত্যেক সপ্তাহে এবং প্রতিদিনই কিন্তু এই সেট আপটা করতে পারবেন। মনে করেন যে আপনার একশো তিনটে লাগবে, সাম-, সামনের উইকলি চ্যালেঞ্জ হচ্ছে একশো পাঁচটা আসতে পারে, দুশোটা আসতে পারে, তাই না? মনের ভিতরে একটা খটকা থাকতেই পারে। তো এর জন্য হয়তো বেশি দিতে পারেন, বেশি দেওয়ার প্রয়োজন নেই। আপনি চাইলে যে কোনো সময় এই, এটা আবার কি আপনি নতুনভাবে সেট আপ করতে পারবেন। এই জন্যে এটা সেট আপ করার পরে দেখবেন যে এই যে ক্রিয়েটার গোল, ক্রিয়েটার গোল নামে যে অপশনটা আছে, এই যে ক্রিয়েটার গোল, এটা ট্যাপ করে আবার আপনি যেতে পারবেন। এই যে আমি ট্যাপ করতেছি এবং এইখানে দেখতে পাবেন আবার নতুন করে সব চলে আসছে। আপনি আবার নতুন করে সব সেট আপ করতে পারবেন প্রত্যেক সপ্তাহে, প্রতিদিন, আপনার মন মানে যে কয় বাচ্চা সেই করে আপনি এটা সেট আপটা করতে পারবেন। তো আমি হচ্ছে যেটা সেট আপ করছি সপ্তাহের জন্যে সেটাই থাকবে। দেখতে পাচ্ছেন যে সেট আপটা করছি এই সেট আপটা হয়ে গেছে। এবং আপনি ন-, নিত্য নতুনভাবে যদি করতে চান তাহলে ক্রিয়েটার গোলে ট্যাপ করে আবার নিত্য নতুনভাবে করতে পারেন। তো আপনারা আশা করি বুঝতে পারছেন যে কিভাবে স্টার গোল সেট আপ করতে হয়। আশা করি আমি আপনাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। ফেসবুক পেজ অথবা প্রোফাইলে কি করে স্টার গোল সেট আপটা করবেন সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর আপনারা যদি এই সেট আপটা করেন তাহলে কী হবে, আপনাদের উইকলি চ্যালেঞ্জের জন্যে কেউর কাছে আপনাদের স্টার চাওয়ার প্রয়োজন হবে না। কেননা ফেসবুকের থেকে এই সেটিংটা দিয়েছে, এই স্টার গোল সেট আপটা আপনি যদি করেন আপনার ফেসবুক পেজে এবং প্রোফাইলে, তাহলে বড় বড় স্টার সেন্টার তাদের কাছে আপনার পোস্টগুলো অটোমেটিক শো করাবে ফেসবুক থেকে এবং তারা আপনার উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করে দেবে, যারা বড় বড় স্টার সেন্টার। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা উপকার হয় আপনাদের দেখে এবং শিখে, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা লাইক করবেন এবং যদি ভিডিওটা সম্পর্কে বিস্তারিত আলোচনা করতে চান কি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। এবং অবশ্যই আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেল নতুন হন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দিবেন। এবং এর পাশাপাশি আপনি যদি এই কাজটা এবং এই সেটিংটা আপনার বন্ধুদেরকেও দেখাতে চান এবং শেখাতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটা একটি শেয়ার করবেন। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে এবং আপনাদের কাজে আসবে। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।